আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটা নতুন চিংড়ির রেসিপি নিয়ে। খুবই সহজ, সরল এবং চটজলদি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে নিমেষেই তৈরি করতে পারেন এমন একটা রেসিপি। যদিও বা শীতকাল নয় এখন, কিন্তু বাজারে পালং শাক পাওয়া যাচ্ছে। ভাবলাম সেই সুযোগটা ছাড়ি কী করে, আপনাদেরকে আমার ঠাকুমার হাতের আর একটা রেসিপিও শেয়ার করে ফেলি। দেখুন বর্ষাকাল, ভাবা যায় এখনও পালং শাক। আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি তিনশো গ্রামের মতন, বেগুন, আলু, পালং শাক। দেখুন একদিন রাখাতে পালং শাকগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সকলেই জানি শীতের মরশুমে পালং শাক হয়, তখন সতেজ থাকে। আর এখন যা গরম, পালং শাক রাখা দুষ্কর ব্যাপার। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এইভাবে বড় বড় করে কেটে নিতে হবে। বেগুন কেটে নিয়েছি, আলু, চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, স্বাদ অনুসারে দেবেন, আর আদা কুচি, জিরের গুঁড়ো আমি এখানে নিয়েছি। আপনারা চাইলে আদা জিরে একসঙ্গে পিষেও নিতে পারেন। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এবারে চিংড়ি মাছ যেহেতু ধুয়ে পরিষ্কার করা রয়েছে, চিংড়ি মাছটা হালকা করে ভাজতে হয়, সকলেই আমরা জানি। বেশি ভাজলে পরে একটু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। আমি একটু প্রয়োজন মতন দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে হাতের মাধ্যমে মেখে নিয়ে এবারে কিন্তু অপরদিকে আমি গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে তাতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে প্রয়োজন মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে, দেখুন চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো কড়াইয়ের মধ্যে, অর্থাৎ তেলের মধ্যে। তো আপনারা কিন্তু সাবধানেই ছাড়বেন, অনেক সময় কিন্তু চিংড়ি মাছও ফোটে, তো দেখেছি আমি। তো মিডিয়াম ফ্লেমেই রাখবেন, বেশি একটা ফ্লেম বাড়াবেন না। তারপরে দেখুন এইভাবে সুন্দর করে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। এটা জানি না কি চিংড়ি বলে, সাদা রঙের চিংড়ি মাছটা, এটা কিন্তু আমি হালকা করেই ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তখন কিন্তু টেস্ট লাগবে না। সমস্ত চিংড়ি মাছ তুলে নিয়েছি। যেই চিংড়ি মাছ ভাজার তেলটা রয়েছে, জাস্ট আমি আলুটাকে একটু সাঁতলে নেবো এখানটায়। যেহেতু আলু ভেজে নিলে পরে, ঝোলে দিলে পরে কিন্তু সুন্দর লাগে। এটা একটা হালকা পাতলা খুবই অল্প তেল মশলায় রান্না একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এক চিমটে লবণ এবং এক চিমটে হলুদ দিয়ে সুন্দর করে দেখুন আলুটাকেও আমি ভেজে নিচ্ছি। এবার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নিচ্ছি। দেখুন আবারও আমি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সাম মানে প্রয়োজন মতন তেল দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার সুন্দর টেলে গেছে, দেখুন খুব সুন্দর। এই ভাজা ভাজা হয়ে গেলে পরে পাঁচ ফোড়নের শুকনো লঙ্কার গন্ধটা বেরিয়ে গেলে পরে প্রথমে আমি আদা কুচিটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে এক টেবিল চামচের মতন আদা কুচি রয়েছে আর ছোটো চামচের এক চামচের মতন জিরের গুঁড়ো রয়েছে। আমি এখানে দেড় চামচের মতন বেসন দিয়ে দিচ্ছি। তো বেসন দিলে কিন্তু খুব সুন্দর একটা মাখো মাখো ভাব হয়, তো বেসনটাই ব্যবহার করছি আমি এখানটায়। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো না পড়ে। দেখুন ফ্লেমটা হাই করে দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধ যেন মশলা না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। ফ্লেমটাও বেশি বাড়াবেন না যাতে মশলাগুলো না পারে মানে পুড়ে যায়। তো পারফেক্ট এই অবস্থায় কিন্তু আলুটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুটা, কারণ আলু প্রপারলি কুক হয়ে গেল, যেহেতু একটু ডুমো ডুমো সাইজ করে একটু কাটা আছে আলুটা, আলুটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে। আর পালং শাক দিয়ে কিন্তু বেশি ওভার কুক করতে হয় না, সকলেই জানি, তাহলে শাকের গুণাগুণ নষ্ট হয়ে যায়। তার জন্য শাকটা কিন্তু ওই ফুটন্ত অবস্থায় দিয়ে দু চার মিনিট ফুটিয়ে নিলে পরেই রান্না হয়ে যাবে। তারপর দেখুন কষিয়ে নিচ্ছি, তখন কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। এবারে আমি প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণটা দিয়ে ভালো করে সমস্ত আলু বেগুন মশলার সঙ্গে কিন্তু মিক্সড করে নিয়ে ধীর স্থিরভাবে কষিয়ে নেব। এইভাবে রান্নাটা কিন্তু খুবই সহজ সরল, একদম ইজি একটা রান্না, আমরা সকলেই খেয়ে থাকি এটা, এরকম ধরনের রান্না শীতকালে। দেখুন সমস্ত মশলা কষে এসেছিলো একদম, তো তখন কিন্তু আমি এক গ্লাসের মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবারে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি মিনিট তিন চারের জন্য। দেখুন ঢাকা চাপাটা উঠিয়ে নিলাম, একদম কিন্তু টকবক করে ফুটতে হবে এইভাবে। আর আপনাকে কিন্তু স্প্যাচুলাটা চালিয়ে যেতে হবে, যেহেতু একটা বেসন দেওয়া আছে নিচে কিন্তু অনেক সময় পোড়া লেগে যায় ফ্লেমটা হাই ফ্লেমে থাকলে। আর হাই ফ্লেমে রেখে আপনাকে কিন্তু রান্নাটা করতে হবে, যেহেতু এটা এই ধরনের রান্নাগুলো উনুনে হতো। আর এই চিংড়িটা আমি পেয়েছি বলে এটা দিয়ে করছি, কুচো চিংড়ি দিয়ে করলেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। ওই চিংড়ির ফ্লেভারটা একটু অন্যরকম হয়, দেশি চিংড়ি যেটাকে বলা হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঠাকুমা কিন্তু ঠিক এইভাবেই করতো, খেতে কিন্তু খুব সুন্দর লাগতো। দেখুন ভালো করে মিক্সড করে নিলাম। এবার কন্টিনিউয়াসলি আপনাকে ফুটিয়ে নিতে হবে আর একটু ঢাকা চাপা দিতে হবে দু চার মিনিটের জন্য, বেশিক্ষণ নয়। দেখুন পালং শাকটা একদম মজে গিয়ে কমে গেছে। আর খুবই অল্প পরিমাণে, যেহেতু পালং শাক তো দাম বেশি এই টাইমে পাওয়া যায় না, এমন একটা সবজি হঠাৎ চোখে পড়েছে তাই হাজব্যান্ড নিয়ে এসছে রবিবার দিন। এখানে জানি না কোথা থেকে আসে, খুব সম্ভবত পাহাড় থেকেই শাক, এই শাকগুলো আসে, কারণ ওখানে সবসময় ঠান্ডা থাকে। ফুলকপি বলুন, বাঁধাকপি, পালং শাক, মূলো কিন্তু কুয়াশ সবসময় পাওয়া যায় পাহাড়। আর পাহাড় যেহেতু কাছাকাছি, দেখুন এইভাবে কিন্তু আপনাকে কন্টিনিউয়াস একেবারে হাই ফ্লেমে ফুটিয়ে যেতে হবে আর সুন্দর করে স্প্যাচুলাটা নাড়িয়ে যেতে হবে। দেখুন যে সবজিগুলো আছে, একদম যে সবজিগুলো বেগুন আলু গলে যাবে না, এরকম গোটা গোটা অবস্থায় থাকবে। পালং শাকেরও এই যে সবুজত্ব ভাবটা আছে সেটাও কিন্তু টিকিয়ে রাখতে হবে। এবার আমি সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পরে দিতেও পারেন, নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, তাতে কিন্তু কোনো হেরফের হবে না স্বাদের। সুগারের পেশেন্টরা নো ডাউট মিষ্টিটা অ্যাভয়েড করবেন।
স্বাদ কিন্তু ওই একই রকম থাকবে, যেহেতু পালং শাক একটু তিতকুটে ভাব থাকতে পারে, তার জন্য আমি মিষ্টিটা দিয়েছি। তো খেতেও একটু ভালো লাগে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল অপূর্ব লাগে। ছোটোবেলায় না আমরা এই শাক পাতা খেতে যেতাম না নিরামিষ অবস্থায়। তো চিংড়ি মাছটা আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চাদের প্রিয় ছিল। ঠাকুমা কী করতো, বড়ির পরিবর্তে যদি কুচো চিংড়িও থাকতো সেটাও দিয়ে দিত, অসম্ভব একটা সুন্দর ফ্লেভার হতো। আর যদি এরকম চিংড়ি দিয়ে করতো আমরা তো হাপুস হুপুস করে খেতাম। দেখুন আমি ফুটিয়ে নিয়ে এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করব। এরকম একটা গা মাখা ভাব আসবে আর আপনার কিন্তু পালং চিংড়ি একদম রেডি। একেবারে আপনি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। অসম্ভব সুন্দর হয়, দেখুন সবুজ রঙটা কিন্তু রয়েছে আর তরকারিটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয় একেবারে। যদি ধরুন বাড়িতে কোনো গেস্ট আসে, এইভাবে আপনি করে খাইয়ে দেবেন, আপ্লুত হয়ে যাবে, আপনার রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আপনারা একটু কমেন্ট করুন, আমার ঠাকুমার রান্নাগুলোতে কষ্ট করে আমি করি। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা।